চাচা, সময় বদলায়, স্টাইলও বদলায়, কিন্তু তোমার চানাচুর তো এখনো আগের মতোই আছে, না? বন্ধুরা, আমি এখন এসে গেছি আমাদের গ্রামের সবচেয়ে লিজেন্ডারি জায়গায়, এই মুদির দোকানটা। ছোটবেলায় এখানে দাঁড়ায় কত কিছু খাইছি। চলো দেখি চাচা এখনো আগের মতোই আছেন কিনা। চাচা, এখন আমিও ব্লগার, ভিডিও করি, তোমাদের দেখাই সবার কাছে, আর তোমার দোকানটাও দেখাই।
তোরে চিনতে পারি নাই রে। আগেও তুই কি চানাচুর নিয়ে গুড়ামুড়ি খাইতিস, মনে আছে? এখন গরিলা হইয়া গেছস, আবার সানগ্লাস, চেইন, আইফোন, কবে হইছস এমন?
চাচা, সময় বদলায়, স্টাইলও বদলায়, কিন্তু তোমার চানাচুর তো এখনো আগের মতোই আছে, না? ভাইয়েরা, এই চাচার দোকানেই পাওয়া যায় গ্রামের সেরা চানাচুর আর সবচেয়ে দামি স্মৃতি। আজকে শেষ করলাম। কি vlog চাও কমেন্ট করো। Good bye.